আমরা দেখতে পাই আল্লাহ ইসলামের জীবনী থেকে সেই চোদ্দশো পঞ্চাশ বছর আগে আমাদের নারীরা তারা কত বেশি মেন স্ট্রিম ছিল, তারা ব্যবসা করে সমাজে তখন নেতৃত্ব দিয়েছে। আজকে আমাদেরকে পাশ্চাত্য বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করে ইসলাম হচ্ছে ব্যাকডেটেড, ইসলাম নারীদের অধিকার ক্ষুণ্ণ করে। কিন্তু আমরা যদি পাশ্চাত্যের অবস্থা দেখি, তারা নারীদের ভোটের অধিকার দিয়েছে উনিশশো বিশ সাল, বাইশ সাল, পঁচিশ সালের দিকে। আজকের যে আয়োজন রসুল ইসলামের সিরা, এই সিরা শুধুমাত্র যদি আমরা একদিন আয়োজন করি অথবা শুধুমাত্র একদিন আলোচনা করি তাহলে কিন্তু হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, এর জীবনী থেকে শিক্ষা, সেটা আমৃত্যু আজীবন আমাদের এই রাসূল ইসলামের শিক্ষার উপর আমাদেরকে অটল থাকতে হবে। কোরআনের মধ্যে বলা আছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর মধ্যে আছে তোমাদের জন্য সর্বোত্তম অনুকরণীয় আদর্শ। আমাদের ব্যক্তিগত জীবন কেমন হবে, আমাদের সমাজ জীবন কেমন হবে, আমাদের রাষ্ট্রীয় জীবন কেমন হবে, আমাদের সব জীবন আল্লাহ রাসূল ইসলামের জীবনীর মধ্যে চমৎকার ভাবে বলা আছে। এবং আপনারা জানেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন, নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে ওনার প্রথম যিনি ইসলাম গ্রহণ করেছিলেন তিনি হচ্ছেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনারা তো জানেন। এবং রাসূল ইসলাম যখন ওহী নাজিল হওয়ার পরে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি বিভিন্নভাবে আটকে উঠছিলেন, তখন সেই দুঃসময়ে হযরত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি যিনি সাহস দিয়েছিল তিনি হচ্ছেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একজন ব্যবসায়ী ছিলেন, সম্ভ্রান্ত পরিবারের সন্তান ছিলেন, সামগ্রিকভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে সবসময় ছায়ার মতো ছিলেন। এবং আমরা দেখতে পাই আল্লাহ ইসলামের জীবনী থেকে সেই চোদ্দশো পঞ্চাশ বছর আগে আমাদের নারীরা তারা কত বেশি মেন স্ট্রিম ছিল, তারা ব্যবসা করে সমাজে তখন নেতৃত্ব দিয়েছে। আজকে আমাদেরকে পাশ্চাত্য বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করে ইসলাম হচ্ছে ব্যাকডেটেড, ইসলাম নারীদের অধিকার ক্ষুণ্ণ করে। কিন্তু আমরা যদি পাশ্চাত্যের অবস্থা দেখি, তারা নারীদের ভোটের অধিকার দিয়েছে উনিশশো বিশ সাল, বাইশ সাল, পঁচিশ সালের দিকে। এর আগ পর্যন্ত নারীদেরকে সেকেন্ড ক্লাস সিটিজেন হিসেবে ট্রিট করতো। কিন্তু ইসলাম চোদ্দশো পঞ্চাশ বছর আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দাওয়াতে যিনি ইসলাম গ্রহণ করেছিলেন তিনি ছিলেন একজন বর্ণাঢ্য ব্যবসায়ী এবং তিনি ওই সমাজে নেতৃত্ব দিয়েছেন এবং আল্লাহ রসুল ইসলামের পাশে সবসময় ছায়ার মতো ছিলেন। একই সাথে যদি দেখি ইসলামের যিনি শহীদ হয়েছিলেন প্রথম হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা, নারীদের মধ্যে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা শাহাদাতের ঘটনা আমরা জানি, তার সাহসী অবস্থান আমরা জানি। এবং আল্লাহ রসুল ইসলামের স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানি, তিনি জ্ঞানের ক্ষেত্রে, হাদিস বর্ণনার ক্ষেত্রে তিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন। আল্লাহ ইসলামের প্রায় দুই হাজারের অধিক হাদিস তিনি বর্ণনা করেছেন। এবং নারীরা শুধুমাত্র হাদিস বর্ণনা করে ক্ষান্ত হননি, একই সাথে আল্লাহ ইসলাম যখন যুদ্ধে যেতেন সেই যুদ্ধের মধ্যে তিনি তাকে পরামর্শ দিয়েছিলেন। হুদায়বিয়ার সন্ধির সময় উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে পরামর্শ দিয়েছিলেন এবং পরবর্তীতে এই পরামর্শের ভিত্তিতে যুদ্ধে সবাই আল্লাহ রাসূল ইসলাম যখন কেউ হালাক করছিলেন, আল্লাহ রাসূল ইসলাম হযরত সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরামর্শে তিনি হালাক করেছিলেন। এভাবে আমরা দেখতে পাই ইসলামী ইতিহাস যদি পড়ি, রাসূল ইসলামের সিরাতে যদি পড়ি, আমাদের নারীদের অগ্রণী ভূমিকা ছিল। আমরা যে সভ্যতা চিন্তা করি, একটি সভ্যতা, একটি ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা, একটি আমাদের হচ্ছে যে ইসলামের কথা আমরা চিন্তা করি যে একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা, সেই জীবন ব্যবস্থা যদি আমরা প্রতিষ্ঠা করতে চাই তাহলে আমাদেরকে নারী এবং পুরুষ সবার ন্যায্য অধিকার আমাদেরকে নিশ্চিত করতে হবে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে তিনি সবার ন্যায্য অধিকার নিশ্চিত করে গিয়েছেন। তো সেই জায়গা থেকে আমাদের আল্লাহ ইসলামের সিরা থেকে আমাদের শিক্ষা হচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজ ব্যবস্থার স্বপ্ন দেখিয়েছেন সেই সমাজ ব্যবস্থা আমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে। সেই ইনসাফের পথে আমাদেরকে অটল থাকতে হবে, সেই সত্যের পথে আমাদের লড়াই সংগ্রাম জারি রাখতে হবে। এবং একই সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিস আমাদেরকে দিয়ে গেছেন সেই হাদিসের উপর আমাদের আমল করতে হবে। বিদায় হজ্জের ভাষণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলেছেন, আমি তোমাদের জন্য দুইটা গ্রন্থ রেখে যাচ্ছি, যতদিন পর্যন্ত তোমরা এই দুটি গ্রন্থকে আঁকড়ে ধরবে তোমরা তোমরা পথভ্রষ্ট হবে না। এর মধ্যে একটি হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব পবিত্র কোরআন মাজিদ, অন্যটি হচ্ছে রাসূল ইসলামের সুন্নাহ ওয়া সুন্নাতুর রাসূল। তো এই কোরআন এবং হাদিস থেকে আজকে দূরে সরে যাওয়ার কারণে আজকে আমাদের সমাজের মধ্যে বিভিন্ন ধরনের বিচ্যুতি হচ্ছে, নৈতিক অধপতন হচ্ছে। তো আমাদের কোরআন এবং হাদিসের উপর অটল থাকা এবং কোরআন এবং হাদিসের আলোকে আমাদের সমাজকে বিনির্মাণ করাই হবে আমাদের মূল লক্ষ্য। এই আলোকে যদি আমাদের সমাজ বিনির্মাণ করতে পারি তাহলে এই আমাদের সমাজের মধ্যে কোনো রাহাজানি থাকবে না, দুর্নীতি থাকবে না এবং এই সমাজ একটা ইনসাফ ভিত্তিক সমাজ হিসেবে প্রতিষ্ঠা হবে। তো সেই ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য আমাদের লড়াই, আমাদের সংগ্রাম, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই লড়াই সংগ্রামকে কবুল করুক। এবং একই সাথে একটি হাদিস আমি আপনাদের সামনে পাঠ করে আমি আমার কথা শেষ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস, আল্লাহ ইসলাম বলেছেন, আরাআইতুম লাউ আন্না নাহারান বিবাবি আহাদিকুম আই ইয়াগতাসিলু ফিহি কুল্লা ইয়াউমিন খামসা। তোমাদের কারো বাড়ির সামনে যদি একটা নহর থাকে, একটা নদী থাকে অথবা একটা পুকুর থাকে, ওই পুকুরের মধ্যে দিনে যদি পাঁচবার কেউ গোসল করে তাহলে তার শরীরের মধ্যে কোনো ময়লা আবর্জনা থাকতে পারে? তখন সাহাবীরা বলেন, না হে আল্লাহ রাসূল, তার শরীরের মধ্যে তো কোনো ধরনের ময়লা আবর্জনা থাকতে পারে না। তখন আল্লাহ রাসূল বলেছেন, অনুরূপভাবে দিনে পাঁচ ওয়াক্ত নামাজ, ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, এর মাধ্যমে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তোমাদের গুনাহসমূহকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। তো আমরা যেন আমাদের দিনে পাঁচ ওয়াক্ত নামাজ, একজন মুসলমান হিসেবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা এটা হচ্ছে ফরজিয়া, এটা যেন আমরা কোনোভাবেই এই নামাজ যেন আমরা কাজা না করি, পাঁচ ওয়াক্ত নামাজ যেন প্রতিদিন নির্ধারিত সময় আদায় করি। একই সাথে আমাদের সকালটা ফজরের নামাজের পরে যেন আমি কোরআন অধ্যয়ন এবং হাদিস অধ্যয়নের মাধ্যমে আমার দিনটা শুরু করতে পারি। এইভাবে যদি আমি আমাদের দিনটা শুরু করতে পারি তাহলে দেখবেন যে আপনার মনের মধ্যে আপনি প্রশান্তি পাবেন, আপনার কাজের মধ্যে আপনি বরকত পাবেন। এর পাশাপাশি আরেকটা জিনিস আমি আপনাদের অনুরোধ করবো, যে আমলটা আমি করার চেষ্টা করি, যে সার্বক্ষণিক অজু অবস্থায় থাকা। আল্লাহ রাসূল ইসলামের একটা হাদিস আছে, রাসূল ইসলামকে জিজ্ঞেস করেছিলেন সাহাবীরা, হে আল্লাহ রাসূল, কিয়ামতের দিন এখানে তো লক্ষ নবীর উম্মত থাকবে, সেখানে আপনি উম্মতে মুহাম্মদীকে কিভাবে চিনতে পারবেন? তখন হচ্ছে কিয়ামতের দিন অজুর কারণে আমার যারা উম্মতে মুহাম্মদী আছে তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো একদম ঝলমল করবে। তো সেখানে সবসময় অজু অবস্থায় থাকা, আপনি যখনই আপনার অজু অবস্থায় থাকবেন তখন কাজের মধ্যে আপনি বরকত পাবেন, প্রশান্তি পাবেন। এর পাশাপাশি সার্বক্ষণিক দোয়া এবং জিকিরের মধ্যে থাকা। তো এই কাজগুলো যদি করতে পারি তাহলে দেখবেন যে আল্লাহ তাআলা আপনাকে এত বেশি প্রশান্তি দিবেন, এত বেশি নিয়ামত দিবেন, এত বেশি বরকত দিবেন, আপনি চিন্তাও করতে পারবেন না। তো আমি আশা করব আমরা আল্লাহ রাসূল ইসলামের যে সিরা, কোরআনের যে শিক্ষা, সে আলোকে আমাদের নিজের জীবনকে পরিচালিত করব। জ্ঞান, আমল, নৈতিকতায় সমৃদ্ধ হয়ে আমরা হেরার আলোয় নিজেদেরকে উদ্ভাসিত করব। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সে